মাল কিনলেই হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি ভাই।
হ্যান্ড মাইক ফ্রি ভাই। কি বলতেছেন ভাই?
তিন থেকে চারশো পাঁচশো ছয়শো, আমার কাছে সেম রেট একশো দশ।
জি ভাই,
একসাথে পাঁচশো টাকা আছে না, এই পাঁচশো টাকা থাকলে এরকম দশটা শার্ট পাওয়া সম্ভব।
জি ভাই, কি jeans pant নাকি ভাই?
তারপরে যে প্যান্ট ভাই, pant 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 jeans pant ভাই, আজকে ধামাকা অফার থাকবো, রেট কম থাকবো।
ওরে
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই দশ, কি বলতেছেন ভাই?
দশটা পাঁচশো, আগে একশো একশো পাবেন, আপনি পঞ্চাশ নিয়ে দেড়শো বেচবেন।
একশো একশো পাচ্ছেন।
শোনা ভাই সস্তা দিলাম দিলাম ফ্রি ফ্রি ফ্রি, শুধু ষাট টাকা ভাই।
কত ভাই? কত ভাই? কত ভাই? কত? কি কোন ভাই?
এই যে দেখেন দশটা। ভাই ইমরান ভাই, এই যে দেখছেন হ্যান্ড মাইক বড় ভাই, হ্যান্ড মাইক ফ্রি থাকবো আজকে, হ্যান্ড মাইক আজকে ফ্রি থাকবো ভাই।
কি আরে কি ভাই, এটা কি হ্যান্ড মাইক ভাই? কি বলেন ভাই? আজকে মাল কিনলে হ্যান্ড মাইক ফ্রি ভাই।
মাল কিনলেই হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি ভাই।
কি বলতেছেন ভাই?
এই হ্যান্ড মাইকটা বেকার ভাইদের ফুটপাতে যারা দোকানদারি করে তাদের খুব প্রয়োজন, তাদেরকে ফ্রি দিমু ভাই, ফ্রি দিমু বিনামূল্যে হ্যান্ড মাইকটা ফ্রি থাকবে ভাই।
খুব প্রয়োজন তাই নাকি ভাই? একদম বিনামূল্যে পেয়ে যাবে তাই তো ভাই? ও ভাই, এসে হাজার পঁচিশ সাল আইছে ভাই, এই পাঁচশো টাকা নিয়ে আইছে, পাঁচশো টাকায় কি পাওয়া যাবে ভাই আপনার এখানে ভাই?
জি ভাই, আল্লাহর রহমতে এই যে আপনার কাছে পাঁচশো টাকা আছে না, এই পাঁচশো টাকা থাকলে এরকম দশটা শার্ট পাওয়া সম্ভব।
জি ভাই, কি কি বলতেছেন ভাই?
জি পাঁচশো টাকায় দশটা, তার মানে জি তার মানে পঞ্চাশ টাকা পার পিস।
পাঁচশো টাকায় দশটা শার্ট ভাই। কি বলতেছেন ভাই?
দশটা শার্ট নিলে পাঁচশো, দশটা গেঞ্জি নিলে দশ রকমের পাঁচশো, তার মানে পঞ্চাশ টাকা পিস, একবার সত্যি।
কি বলতেছেন ভাই? পঞ্চাশ টাকা পিস ভাই।
জি শুধু পঞ্চাশ টাকা থাকবো, দশটা মাত্র পাঁচশো টাকা ভাই।
ওরে ভাই, তার তার মানে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন একশো পিস ভাই, একশো পিসের দাম মাত্র পাঁচ হাজার।
একশো পিস, পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার হলে ব্যবসা শুরু।
তার পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ ভাই, এভাবে যে ধরুন পেটি পেটি মাল থাকবো ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দশটা দশ কালার দশ পিস এরকম পাঁচশো টাকায়।
ও ভাই, পাঞ্জাবি নাকি ভাই? পাঁচশো টাকা ভাই, একশো পিস নেবো তাই তো ভাই?
জি নিচে একশো পিস নিতে হবে, সর্বনিম্ন একশো পিস, তার মানে পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস ভাই।
এই যে পাঁচটা বুতামের দামই আছে পঞ্চাশ টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
মাল তো ফ্রি দিতেছি বড় ভাই ইনশাআল্লাহ ভাই।
পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে আপনাদের এখানে তাই তো ভাই?
শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে। তারপরে চলে যাই দামি দামি ব্র্যান্ডের প্যান্টে।
ভাই আগে এটা বলেন আপনার ঠিকানাটা কোথায় ভাই?
জি আমাদের ঠিকানা একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটে এসে এই যে স্ক্রিন নাম্বারটা আছে না ভাই, এই নাম্বারটা আমাকে ফোন দিলে আমি নিজে রিসিভ করে আনবো ভাই ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
জি ভাই, রিসিভ রিসিভ করে নিয়ে তাই তো ভাই? তো অনেকে তো বলে ভাই আপনাদের দোকান বলে এটা ঘরের মধ্যে ভাই।
বড় ভাই আপনি নিজে আসছেন না, main road main road main road glass করা দোকান, মেন রোডের সাথে একমাত্র অনলাইন রাকিব ভাইয়ের কাছে গ্লাস করা দোকানে আসবেন, ভয়ের কোনো অপশন নাই ভাই।
ওরে ভাই, মেন রোড এটা ভাই। ওরে ভাই, তাহলে ভয়ের কোনো সই নাই ভাই, তাই তো ভাই? এই দেখেন jeans pant নাকি ভাই?
তারপরে যে প্যান্ট ভাই, pant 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 jeans pant ভাই, আজকে ধামাকা অফার থাকবো, রেট কম থাকবো, ফ্রি কম থাকবো ইমরান ভাই।
ওরে তাই নাকি ভাই?
জি ইনশাআল্লাহ, ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
তার একের মধ্যে চার পাঁচ পেয়ে যাবে ভাই।
জি চার পাঁচ আইটেমে পেয়ে যাবে। এই যে প্যান্টগুলা বিসমিল্লাহ বলে দেখেন, জিন্স প্যান্ট খুব সুন্দর সাইজ, খুব সুন্দর কোয়ালিটি, আবার রাবার স্টিচ ভাই, ফুল স্টিচ ভাই হবে।
এই দেখেন ভাই জিন্স প্যান্ট ভাই, মাশাআল্লাহ দেখেন রাবার স্টিচ হবে ভাই।
আর এটা থাকবে হাতের নাগালে ভাই, একদম সস্তা ভাই।
কি বলতেছেন ভাই? একদম সস্তা।
জি পাঁচশো ছয়শো না ভাই, শুধু থাকতেছে একশো দশ, একশো দশ টাকায়, একশো দশ টাকা দামি দামি ব্র্যান্ডের প্যান্ট দিমু।
কত ভাই? কি বলতেছেন ভাই? একশো দশ টাকা ভাই। ওরে বাইরে ভাই,
আবার এই যে লগে ভাই দশটা ফ্রি দিমু ভাই।
দশটা ফ্রি ভাই,
হ্যাঁ আজকে ফ্রি থাকবো বলছি না ভাই, আজকে ফ্রি থাকবো কি, আজকে ফ্রি থাকবো হ্যান্ড মাইক।
হ্যান্ড মাইক
আজকে থাকবো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা সম্পূর্ণ ফ্রি ভাই, দিয়া দিমু ভাই আসার সাথে সাথে।
ভাই, দশটা জিন্স প্যান্ট ফ্রি ভাই। ওরে ভাই কেমনে দিবেন ভাই?
এই যে যারা এখান থেকে মাত্র একশো পিস গুনে গুনে নিবে,
কি বল, একশো পিস প্যান্ট নিলে দশ পিস ফ্রি ভাই।
দশটা সম্পূর্ণ ফ্রি ভাই।
মাইকটা
মাইকটা তো লাগলো আগে আরো দিয়ে দিম ভাই, যারা বিশ হাজার টাকার মাল নিবে তাদের মাইকো ফ্রি, মাইকো ফ্রি ভাই।
মাইক সহ ফ্রি ভাই, বিশ হাজার টাকার মানে মাইক ফ্রি ভাই। ওরে ভাই, তার মানে সুযোগ আর সুযোগ, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ ভাই, বর্তমানে প্যান্টের প্রচুর চাহিদা।
যেহেতু শীতের মধ্যে চাহিদা বেশি আর কি।
জি, শীতকালে মৌসুম বারো মাসে প্যান্ট চলে। আমরা প্যান্টগুলা বিক্রি করে এখন ফুল পাইতাছি না ভাই, অরণ্য যেতেছি প্যান্ট বিক্রি করতে করতে।
জি জি, আরো কিছু কালেকশন দেয় ভাই এগুলোর মধ্যে।
ভাই বিসমিল্লাহ দেখাচ্ছি, না খুলে দেখে বুঝবেন না।
এই দেখেন ভাই,
এই প্যান্টটা মার্কেট দাম দাম আছে তিন থেকে চারশো, পাঁচশো, ছয়শো।
জি ভাই,
আমার কাছে সেম রেট একশো দশ।
একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরেকটা প্যান্ট দেখাচ্ছি, অসাধারণ অ্যাশ কালার ভিতরে ভাই।
ওরে ভাই দেখেন, অ্যাশ কালারের মধ্যে হবে, তাই তো ভাই?
জি, এটাও থাকছে ভাই সস্তায় ভাই।
সস্তা একদম,
আমি তিনশো কমু না, চারশো কমু না, আপনার তিনশো বেচতে পারবেন, চারশো বেচতে পারবেন।
তাই নাকি ভাই? চারশো বিক্রি করতে পারে।
জি, এই প্যান্টের সাইজ কোয়ালিটি খুবই ভালো হবে। এটাও থাকছে কত ভাই?
ও ভাই দেখেন কত ভাই?
মাত্র একশো দশ, রাবার।
একশো দশ টাকায় পেয়ে যাচ্ছে ভাই।
জি, সব রাবার স্টিচের হবে। এই যে আরেকটা খেতাওয়ালা প্যান্ট দেখছেন কত সুন্দর সুন্দর মাল, এটাও দিচ্ছি শুধু একশো দশ টাকা বড় ভাই।
ওরে ভাই ভাই দেখেন, মাশাআল্লাহ দেখেন, একশো দশ টাকায় ভাই।
জি ইনশাল্লাহ। এই যে আরেকটা প্যান্ট ভাই, এটা কোনো কথা বলেন ভাই?
ভাই রিজেক্ট বা সিরাবাটা থাকবো নাকি ভাই? অনেকে প্রশ্ন করে ভাই।
আপনি যারাই প্রশ্ন করেন না তারা ভাই ব্যবসার সম্বন্ধে কিছু ধারণা নাই।
জি ভাই, ধারণা নেই, তাই তো ভাই?
আমি টাকা দা মাল কিনছি, আমি কি সিরা মাল কিনুম?
না ভাই, কখনোই না ভাই,
আপনি টাকা দা মাল কিনে সিরা মাল কিনবেন? তাহলে ভাই মাল কিনুম ভালো, বেচুম ভালো ইনশাল্লাহ।
বেঁচে নেওয়া, তাই তো ভাই?
আমি টাকা দা কোনোদিন খারাপ মাল কিনুম না, না ভাই, আমার কাস্টমারে খারাপ দিমু না।
তা কোনো অপশন নাই ভাই, তাই তো ভাই? অভিযোগের কোনো অপশন নাই আর কি। এই দেখেন ভাই,
আল্লাহর মধ্যে ব্যবসা একদিন কেন না ভাই, সুন্দর একটা কথা কইছেন, ব্যবসা একদিন কেন না।
তাই নাকি ভাই?
কাপড়ের ব্যবসা হচ্ছে ভাই সুন্নতি ব্যবসা।
অবশ্যই অবশ্যই,
এই ব্যবসা করলে আল্লাহ তাআলা আপনাকে দেবে, আর এই ব্যবসায় কোনো লস নাই।
বরকত আছে।
এই যে ভিতরে দেখেন উল্টা পাল্টা দেখামু ভাই, কেউ উল্টা পাল্টা দেখাবো না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আমার মাল।
এই দেখেন ভাই, পুরা ফ্রেশ ভাই। ও কত দিচ্ছেন এগুলো?
শুধু দিচ্ছি একশো দশ টাকা বড় ভাই।
একশো দশ টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
তারপর আবার এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা করে একবারে ফ্রি দিব ভাই, সম্পূর্ণ ফ্রি।
একবার ফিরে যাবে, তাই তো ভাই? ও ভাই, তা এছাড়া ভাই প্যান্ট ছাড়াও আপনাদের এখানে থেকে শার্টের কালেকশন কি কি আছে ভাই এখন?
তারপরে ভাই ভাই প্যান্ট ছাড়া তো বলছি ভাই, এই যে গেঞ্জিগুলা, এগুলা সামনে ভাই চলতেছে, এগুলা প্রিমিয়ার কোয়ালিটির গেঞ্জি আমার কাছে পেয়ে যাবেন ভাই।
এটা কি ভাই? ওরে বাইরে ভাই, মাশাআল্লাহ দেখেন, চাইনা গেঞ্জি একদম
চায়না আছে, পলো আছে, এরকম দশটা করে পেটি আছে, দশটা করে পেটি আছে, দশ পিস করে পাঁচশো, দশটা গেঞ্জি পাঁচশো, তার মানে কত করে পার পিস?
দশটা করে। কি কন ভাই? পঞ্চাশ।
পঞ্চাশ করে ভাই।
ওরে ভাই, দশ পিস গেঞ্জি পাঁচশো ভাই।
শুধু পঞ্চাশ করে মাল নিবেন, দশটা গেঞ্জি দিব পাঁচশো দশ কালারের।
কি বলেন ভাই? এই দেখেন ভাই,
এখানে অসংখ্য মাল আছে, শুধু পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
মাত্র পঞ্চাশ টাকা ভাই।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ যত হাজার পিস মাল লাগে আমি রাকিব ভাই দেবো ইনশাল্লাহ।
ওরে ভাই, আসলে পাবে ভাই, আসলে আপনি দেবেন ভাই।
জি, এই যে পঞ্চাশ করে।
এই দেখেন, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো ভাই।
তারপরে ভাই এই যে শার্টে চলে যাই, শার্ট বাট পাঁচশো না, ছয়শো না, তিনশো না ভাই, এগুলা দিমু হাতের নাগালে ভাই, হাতের নাগালে দিমু।
কত ভাই? পাঁচশো নাকি ভাই? কি বলতেছেন ভাই? কত ভাই?
এই যে এরকম দশটা করে বান্ডিল থাকবো না ভাই, এই যে এরকম দশটা পেটি থাকবো, দশটা দশ কালার, দশটা পেটি থাকবো, দশটা দশ কালারের শার্ট।
জি ভাই, বান্ডিল করা থাকবে ভাই, দশটা দশ কালারে ভাই।
এটাও দিমু ভাই দশটা পাঁচশো, এটাও দিমু এরকম এই যে দশটা শার্ট পাঁচশো টাকায়, মানে তার মানে পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা পার পিস, নিচে একশো পিস, এটা হোলসেল, নিচে একশো নিতে হবে।
কি বলতেছেন ভাই? মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই, তাই নাকি ভাই? সর্বনিম্ন একশো পিস, যেহেতু পাইকারি সেল করা হয় সর্বনিম্ন একশো পিস নিতে হবে আর কি।
জি, শুধু পাইকারি, শুধু পঞ্চাশ টাকা করে শার্ট।
এই দেখেন, এভেলেবেল কালার ডিজাইন পাচ্ছেন।
এই দেখেন ভাই, অনেকে আমার আগের ভিডিওতে বলতে পারে ভাই দশ টাকা ভালো কেন ভাই, এখন আমার বেশি দামে কিনতে হইতাছে ভাই।
ঠিক ঠিক আছে, তা রেট বেড়ে গেছে আর কি।
হ্যাঁ, মাল পাওয়া যেতেছে না ভাই।
জি জি,
আপনারা সবসময় দশ চল্লিশ করে নিছেন, এখন দশ টাকা কোম্পানি বাড়াই দিছে, মাল পাওয়া যায় না, তার জন্য আমরাও দশ টাকা বাড়াই দিছি।
দশ টাকা বাড়ছে, তাই তো?
আর আগের চেয়ে মাল আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, মালের কোয়ালিটি অসাধারণ হয়েছে ভাই আগের চেয়ে।
আগে চাইতে একটু এটা হয়েছে, তাই তো?
আপনি নিজে দেখেন না কত চমৎকার মাল,
ও দেখেন, যেহেতু কোয়ালিটির মান, যেহেতু মান বাড়ছে দামটাও বাড়ছে, তাই তো ভাই?
দামটাও বাড়ছে ভাই। আর জিনিসও আগের চেয়ে একশো একশো পাবেন, আপনি পঞ্চাশ নিয়ে দেড়শো বেচবেন, দেড়শো টাকা বেচবেন ভাই।
ও ভাই, একশো একশো পাচ্ছেন, তাই নাকি ভাই? আগে একশো বেচলে এখন পঞ্চাশ টাকা বাড়তি, তাই তো ভাই?
জি, তারপরে ভাই এই যে দেখেন মেঘ আইটেম, মেঘো মেঘো মেঘো, এগুলো দিতেছি ভাই পার্টি ড্রেস বলে, ওয়ান পিস বলে, ফরাক বলে, ইন্ডিয়ান গাউন বলে, হ্যাঁ এগুলা ভাই থাকবো হাতের নাগালে, হাতের নাগালে তিনশো না চারশো না, তিনশো না চারশো না ভাই, সস্তা দিলাম, দিলাম ফ্রি ফ্রি ফ্রি, শুধু ষাট টাকা ভাই।
এটা কি ভাই? ওরে রে ভাই, ইন্ডিয়ান গাউন ভাই, কি কন ভাই? হাতের নাগালে ভাই। কত ভাই? কত ভাই? কত ভাই? কত? কি কন ভাই?
এই যে দেখেন দশ টাকা করে পেটি আছে, শুধু ষাট টাকা, শুধু ষাট ভাই।
মাত্র ষাট টাকা ভাই। ওই মি আপনার মাথা নষ্ট হয়েছে নাকি শীতকালে ভাই?
আজকে তো মাথা নষ্ট হয়েছে গা, দোকান খালি করার একটা ইচ্ছা গেছে গা, রেট কমাই দিব, রেট কমাই দিয়া দোকান খালি করুম, শুধু ষাট, শুধু ষাট।
তাই নাকি ভাই? এই দেখেন মাত্র ষাট টাকায় পাচ্ছেন ভাই।
জি, তারপর যারা যদি বোরখা নিতে চান, এই যে বোরখার কালেকশন আছে, জি বোরখার কালেকশন আছে, দেখছেন কত ঘিরেলা মাল, দেখছেন কত ঘিরেলা।
ওরে ভাই দেখেন ভাই, বোরকাও আছে আপুদের। ওরে কালেকশন রে ভাই, দেখেন
এটা গাউন বলে, গাউন, গাউন ছয় সেট, ছয় সেট, ছয় সেট গ্রাউন্ড, এগুলো দিতাছি কত?
ওয়াও, ছয় সেটের গ্রাউন্ড ভাই, মাশাআল্লাহ দেখেন। কত ভাই?
ছয়শো না ষাট টাকায়, শুধু ষাট, ইনশাল্লাহ শুধু ষাট দিমু।
এই মিয়া কি কন, শুধু ষাট টাকা ভাই। ওরে ভাই দেখেন ষাট টাকায় বোরকা ভাই,
হ্যাঁ এই যে এখানে অসংখ্য পেটি আছে ভাই, যার যত পিস লাগে খালি স্ক্রিন নাম্বারটা দেখছেন না, এই নাম্বারে টুক করে একটা কল দিবেন, কল দিলে মাল পৌঁছে যাবো ঠিকানা মতো।
হাজার হাজার কালেকশন তাই তো ভাই? জি ভাই, কল দিলে হইব ভাই, তাই নাকি ভাই? অনেকে ভাই ভাই ফোনে পাওয়া যায় না ভাই,
ভাই আমার এটা ইন্টারন্যাশনাল নাম্বার, এর নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নগদ আছে, রকেট আছে, বিকাশ আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, সব আছে।
তাই নাকি ভাই? সবে আছে,
এক সিমে ফোন দিবেন, যোগাযোগ করবেন, মাল ঠিকানা মতো দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিকানা মতো পেয়ে যাবে তাই তো ভাই?
জি বড় ভাই,
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চৌষট্টি জেলায় নিতে পারবেন। এই দেখেন প্যান্টের হিউজ কালেকশন,
এই যে প্যানের কালেকশন ভাই, প্যানের কালেকশন ভাই, দেখলেই মাথা নষ্ট, দেখলেই মাথা নষ্ট, দেখলেই মাথা নষ্ট।
তার মানে প্যান্ট কিন্তু হিউজ কালেকশন হয়েছে ভাইদের এখানে।
এই প্যানগুলো ওয়াজে মাহফিলে মেলাতে হাটে ছোটখাটো গ্রাম অঞ্চলের দোকানে বিক্রি করবেন তিনশো, আমাকে দিবেন একশো দশ, আবার সাথে সম্পূর্ণই এরকম একটা সম্পূর্ণ এই যে দেখেন হ্যান্ডমাইক, এই যে চলতেছে।
তিনশো, একশো দশ। হ্যান্ড মাইক ভাই চলে নাকি ভাই?
জি ভাই চলে মানে দৌড়ায়, hand mic free, hand mic free আজকে বিমান ভাই।
কি কন ভাই? হ্যান্ড মাইক ফ্রি
কাস্টমার যাতে দুইটা টাকা আয় করতে পারে, কিভাবে বিক্রি করব আমি হাতে কলমে শিখাই দিব, হাতে কলমে শিখাই দিব, আপনারা এইভাবে বেচবেন।
শিখাই দেবেন ভাই? ওরে ভাই
এই যে দেখেন আমি রাকিব ভাই দিতেছি দুইটা প্যান্ট, দুইটা প্যান্ট মাত্র চারশো টাকায়।
চারশো টাকা ভাই,
আপনারা চারশো টাকা জোড়া বিক্রি করবেন, আর আমাকে জোড়া দিবেন মাত্র দুইশো বিশ টাকায়, মাত্র দুইশো বিশ টাকা দিবেন, চারশো টাকা জোড়া বেচবেন, ডাবল ডাবল লাভ হইব ইনশাল্লাহ।
তাই নাকি ভাই? দুইশো বিশ টাকা, একশো আশি টাকা লাভ ভাই। তার সাথে কিন্তু দশ পিস প্যান্ট ফ্রি থাকবো ভাই,
দশটা pant free, hand mic free, discount সাথে আছেই ইনশাল্লাহ ভাই।
আরো থাকবে ভাই। সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারে। তো বন্ধুরা আজকের মতো বন্ধু সবাই ভালো থাকবেন।
এটা দেখাই দিলাম কি ইমরান ভাই জানেন, অনেকে মনে করে কি হ্যাঁ ওই তো নষ্ট হ্যান্ড মাইক লইছে, এটা অরিজিনাল, অরিজিনাল চালু মাল।
কি ভাই নষ্ট দিছে মনে হয়।
এই যে দেন বাতি বুতি সব চলে, একবারে ইনটেক মাল, সম্পূর্ণ কোয়ালিটি ফুল দিয়ে দিব প্যাকেট সহ।
এই দেখেন একদম ইনটেকটা দিয়ে দেবেন। ও সেক্ষেত্রে যোগাযোগ করে চৌষট্টি জেলা নিতে পারবেন।
অবশ্যই ভাই ফোন দিয়েন সবাই।